Please subscribe my channel.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মাহবুব আলম four H YouTube এর পক্ষ থেকে আপনার আমার সকল বন্ধুদের শুভেচ্ছা স্বাগতম। আমি যথা যথারীতি আজকেও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে ভিডিওটা সিম্পল একটা ভিডিও, খুব মানে কি বলবো যে খুব একটা জটিল বিষয় না, তবে আমাদের যথেষ্ট কাজে লাগে। সেই ভিডিওটা হলো ফোল্ডার লক অথবা ফাইল লক অথবা ড্রাইভ lock, folder lock. আমরা সচরাচর যারা কম্পিউটার ব্যবহার করি, আসলে এক একজনে একটি কম্পিউটার ব্যবহার করা যায় না। এটা আমাদের বাড়িতে যারা থাকে পারিবারিকভাবে যে কম্পিউটারগুলি ব্যবহার করি সেই কম্পিউটারগুলো অনেকেই ব্যবহার করে। আপনি ইচ্ছা করলে একা একা একটা কম্পিউটার ব্যবহার করতে পারেন না, কিন্তু আমাদের এমন কিছু প্রয়োজনীয় তথ্য বা এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো আসলে অন্য কাউকে জানানো দেওয়াটা আমাদের জন্য সমীচীন না বা সঠিক নয়। সেই জন্য আপনি ইচ্ছা করলে আপনার এই বিষয়গুলো, তথ্যগুলো ফোল্ডার অথবা ফাইলকে আপনি লক করে রাখতে পারেন। কোনো অবস্থাতেই আপনাকে ছাড়া এই ফোল্ডার ফাইলকে কেউ ওপেন করতে পারবে না, একটা সামান্য একটা সফটওয়্যার ব্যবহার করে এবং খুব ইজিলিভাবে। আমি কথা না বাড়িয়ে এখন চলে যাচ্ছি আসলে আমরা কিভাবে একটা ফোল্ডার লক সফটওয়্যারটা ওপেন করব, সফটওয়্যারটা ইনস্টল করব, আমরা কোথায় পাবো এবং কিভাবে ব্যবহার করব সেই বিষয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনাদের যথেষ্ট ভালো লাগবে এবং আপনাদের যদি সামান্যতম উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন ক্লিক করে রাখবেন এবং কি বলে হয় যে ইনবক্সে জানাবেন কেমন হয়েছে। আর পাশে থাকা বেল বাটনটিও আপনারা ক্লিক করে রাখবেন যাতে যথাযথভাবে আপনারা আমার পরবর্তী ভিডিওগুলি খুব সহজে পেতে পারেন। তো ধন্যবাদ, আর কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাচ্ছি আমাদের নির্দিষ্ট ভিডিওতে। এখন আপনাদের অবগতির জন্য বলি, আমি প্রথমে একটি গুগল ক্রোম ওপেন করছি, একটা ব্রাউজার। আমি গুগল ক্রোম ওপেন করছি। আমরা এখানে লিখতেছি যে I get into পিসি. দেখেন আমার এখানে লিখে আছে, অবশ্য চলে আসছে এখানে I get into পিসি। আমরা লিখব দেখেন I get into পিসি লেখার সাথে সাথে আমরা একটা সফটওয়্যারে চলে আসছি। এখন আমরা প্রথম সফটওয়্যারটিতে অর্থাৎ সফটওয়্যার ক্যাটাগরিজ এই এই এটাতে ক্লিক করব আমরা। দেখেন এটাতে ক্লিক করলাম, খুব সহজে আমরা পেয়ে যাচ্ছি। দেখেন এখানে ক্লিক করার পর আপনি যদি এই সার্চ বক্স বক্সে ফোল্ডার অপশন ফোল্ডার লক লেখেন তাহলেও চলে আসবে, অথবা এই ক্যাটাগরিজ থেকে আপনি যদি সিকিউরিটি এখানে যান তাহলে সেটা পেয়ে যাবেন। তাইলে আমরা সাধারণত এখানে ফোল্ডার লক লিখি, ফোল্ডার লক চলে আসছে, অবশ্য লেখাটা চলে আসছে। দেখেন ফোল্ডার লক চলে আসছে। এখন গোতে ক্লিক করি, দেখেন একদম প্রথম আসা পড়ছে, একদম লেটেস্ট ভার্সন, মাত্র এক মাস আগে সেটাকে মানে ইনপুট করা হয়েছে। তো এখন আপনি এখানে ক্লিক করার সাথে সাথে এটা আপনাকে ডাউনলোড অপশনে চলে যাবে। আমি ক্লিক করলাম, দেখেন ক্লিক করার পর আপনারা এখানে একটু নিচে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন যে ডাউনলোড নাও, এই এখানে আপনারা ক্লিক করবেন। আমি অবশ্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমি এই সকল অর্থাৎ তার এই এই যে ফোল্ডার এই মানে কি বলা হয় সফটওয়্যারটা পাওয়ার যেই লিঙ্কটা লিঙ্কটা আমি দিয়ে দিব। তারপর আপনারা সরাসরি করতে পারেন যদি মানে একটু মনোযোগ দিয়ে দেখেন। দেখেন এর কিছুক্ষণের মধ্যে ডাউন ডাউনলোড নাও এখানে চলে আসছে। আর এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এই সফটওয়্যারটি ডাউনলোড হবে। আপনাদের অবগতির জন্য বলছি, খুব বড় বেশি সফটওয়্যার না, মাত্র বার দশ থেকে বারো মেগাবাইটের একটা সফটওয়্যার। এবং এই সফটওয়্যারটা আমার এখানে ডাউনলোড করা আছে। আর আমি সেখানে আর ডাউনলোড করলাম না, আমি এখান থেকে বেরিয়ে আমি কিভাবে ইনস্টল করতে হয় সেই বিষয়টা দেখাচ্ছি। আমি এখান থেকে বের হয়ে গেলাম। যা এখান এখানে আমরা আসলাম যে আপনারা কিভাবে এই এই সফটওয়্যারটি পেতে পারেন সেটা জানার জন্য। আমি এখন এখান থেকে বের হয়ে আসছি। এখন আমার সফটওয়্যারটা আমি দেখেন আমার সফটওয়্যারটা এখানে আমি ফোল্ডার লক নামে এই সফটওয়্যারটা এখানে ওপেন করে রেখেছি। আপনারা প্রথম যখন পাবেন তখন এই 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 জিপ ফাইল হিসাবে পাবেন। এই জিপ ফাইলকে আনজিপ করবেন। আনজিপ করার পর এই অবস্থায় চলে আসবে। এখানে আপনারা ডাবল ক্লিক করবেন। এখানে ডাবল ক্লিক করার পর আবারও সে এই জিপ আরেকটা ফাইল আসবে। এই জিপ ফাইলটাকে আপনারা আনজিপ করবেন। তবে এই জিপ ফাইলটাকে আনজিপ করতে করার করার জন্য আপনার একটা পাসওয়ার্ড চাইতে পারে। এই যে নিচে একটা পাসওয়ার্ডের মানে ফাইল আছে, এই পাসওয়ার্ডের ফাইল থেকে আপনারা ফাইলটাকে মানে কি বলা হয় যে ফাইলটা আপনারা কপি করে নেবেন এবং কপি করে যখন আনজিপ করতে চান তখন একটা পাসওয়ার্ড চাবে, সেই পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিবেন, সাথে সাথে আনজিপ হয়ে যাবে। আর আনজিপ হওয়ার পর এই যে এই অবস্থায় ফোল্ডার লক, এই এখানে আপনারা ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর দেখেন এই এই যে ফোল্ডার লক ইএক্সি ফাইল, অর্থাৎ এই ইএক্সি ফাইলে ক্লিক করার সাথে সাথে আপনারা জানেনই যে কীভাবে সেটা আপনারা এই মানে ইনস্টল করতে হয়। এটা আসলে খুব বড় বিষয় না, আপনারা হয়তো সবাই জানেন যে একটা একটা ফোল্ডার মানে একটা প্রোগ্রাম কীভাবে, একটা সফটওয়্যার কীভাবে ইনস্টল করতে হয়, সেটা আসলে বলার বিষয় না। আর আমি আর সেখানে যে যাইলাম গেলাম না, আমি এখান থেকে বের হয়ে এই সফটওয়্যারটা কীভাবে ব্যবহার করতে হয় সেই বিষয়টা আমরা এখন অবলোকন করতেছি। আপনাদের অবগতির জন্য বলি, যখনই আপনারা এই এই সফটওয়্যারটা ইনস্টল করবেন তখন লাঞ্চিংয়ের জন্য ঠিক এরকম অবস্থায় চলে আসবে। আমি আমার যেহেতু ইনস্টল করা ছিল, আমি এটাকে ডাবল ক্লিক করে এটাকে ওপেন করার চেষ্টা করতেছি। দেখেন এরকম অবস্থায় চলে আসবে, আপনার প্রথম ইন্টারফেসটা এমন এমন অবস্থায় চলে আসবে এবং আপনাকে বলবে যে একটা পাসওয়ার্ড আপনি দেওয়ার জন্য। এখানে একটা পাসওয়ার্ড না দিলে আপনি এটার ভিতরে ঢুকে ঢুকা যাবে না, এবং যেই পাসওয়ার্ডটা দিবেন এই পাসওয়ার্ডটাই আপনাকে আপনার এই ফোল্ডারদেরকে লক করে রাখবে। সেই পাসওয়ার্ডটা আপনি দেওয়ার আগে নিশ্চয়ই ভালোভাবে লিখে রাখবেন অথবা মনে রাখার চেষ্টা করবেন, যাতে পাসওয়ার্ডটা ভুল হলে কোনো অবস্থাতে এটা আর আপনি ওপেন করতে পারবেন না। তাহলে আমি একটা পাসওয়ার্ড, আমার যে পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা দিচ্ছি আমি। হুম আমি আমার পাসওয়ার্ডটা দিলাম, আমি এখন ঢুকছি। দেখেন দেখেন আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে ঢোকার পর আমি এই সফটওয়্যারের ভিতরে ঢুকতে পারছি। এখন আপনার বিষয় হচ্ছে যে আপনি কিভাবে একটা মানে ফোল্ডারকে আপনি লক করবেন। এখন এই বিষয়গুলো আসলে খুব বেশি আমার জানার দরকার নাই। আমাদের যে বিষয়টা জানার দরকার বেশি সেটা হলো আমরা কিভাবে একটা ফোল্ডার বা ফাইলকে লক করব। আমরা এখানে এই দেখেন এই ড্রপডাউন বক্সতে ক্লিক করব। দেখেন এখানে আসছে add file, add folder, add drives. আপনি কি লক মানে লক করে রাখতে চান সেই বিষয়টা আপনাকে এখানে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। যখন ধরেন ধরেন আমি একটা ফোল্ডারকে লক করে রাখতে চাই, তাহলে অ্যাড ফোল্ডার, আমি এই অ্যাড ফোল্ডারে ক্লিক করলাম। দেখেন যখন আমি অ্যাড ফোল্ডারে ক্লিক করলাম তখনই এই ফোল্ডারটা কোন ফোল্ডারটা সেটা মানে দেখিয়ে দেওয়ার জন্য সে কম্পিউটারের ভিতরে চলে গেছে। এখন আপনি আপনার এখান থেকে যেই ফোল্ডারটা আপনি লক করতে চান, কোন ফোল্ডার, কোন কোন ড্রাইভের কোন ফোল্ডার, সেটাকে আপনাকে দেখাই দিতে হবে। ধরেন ধরেন আমি ই ড্রাইভে ঢুকতেছি, দেখেন আপনি ই ড্রাইভে ঢুকলাম, ই ড্রাইভে ঢুকলাম, ধরেন আলম এক দুই তিন এই ফোল্ডারটাকে আমি লক করতে চাই। এই দেখেন আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি এই ওকে বাটনে ক্লিক করলাম। দেখেন এটা চলে আসছে, দেখেন এই বাটনটা চলে আসছে এবং সম্পূর্ণভাবে সেটা লক হয়ে গেছে, কি বলবো যে সম্পূর্ণ এটাকে লক হয়ে গেছে। এখন এখন দেখেন যখনই আমি এইটা সিলেক্ট করলাম, যখন সিলেক্ট যখন আমি এটা সিলেক্ট করা অবস্থায় থাকে তখন দেখেন এই বিষয়গুলি এখানে সব অ্যাক্টিভ হয়ে যায়। আর যখন সিলেক্ট না থাকে তখন শুধু এইটা অ্যাক্টিভ থাকে আর অন্যগুলো আনেক মানে ইনঅ্যাক্টিভ থাকে। আমি এখন এখন এই যে এটা এটাকে লক হয়ে গেছে। এখন লক হয়ে গেছে কিভাবে বুঝবো? দেখেন এখানে এ দেখেন প্রোটেকশন অন, আর আপনি এটা যদি ইয়া অফ করে প্রোটেকশন অফ দেন, দেখেন প্রোটেকশন অফ হয়ে গেছে, অর্থাৎ এটা লক নাই। আবার যদি আপনি এটা এটা দিয়ে আপনি প্রোটেকশন অন দেন, এটা প্রোটেকশন অন হয়ে গেছে। এখন আপনারা দেখেন এই ড্রাইভটা কোথায় ছিল, ই আলম এক দুই তিন, অর্থাৎ ই ড্রাইভে আলম না আলম এক দুই তিন নামে এই ফাইলটা এই ফোল্ডারটা ছিল। এখন আমরা এখান থেকে বের হয়ে যাই। দেখেন দেখেন আমি যাচ্ছি আমাদের ই ড্রাইভে, দেখেন ই ড্রাইভে গেলাম, দেখেন আলম এক দুই তিন নামে কোনো ফোল্ডার এখানে নাই, অর্থাৎ এটা এখানে শোই করে না। তাইলে আপনি এই ফোল্ডারটা কিভাবে পেতে পারেন? এখানে শোই করে না, অর্থাৎ এখানে যেহেতু শো করে না, সুতরাং কেউ যদি আমার ই ড্রাইভে ঢুকেও তাহলেও সে এখান থেকে এই না এই ফাই এই ফোল্ডারটাই নাই এখানে, তাহলে সে অন্য কেউ ওইটা তো ওপেন করার কোনো প্রশ্ন আসে না। তাহলে দেখেন কতটুকু সিকিউরেট। তাহলে এখন আমরা কোথায় আছে, এখন আপনার আমরা যাচ্ছি আবার আমরা কোথায় আছে এবং এই ফাইলটা আমি আবার কিভাবে পেতে পারি সেটা। যেমন এখন আবার আমি এই ফোল্ডার লকে ওপেন করলাম, আমি ফোল্ডার লক ওপেন করছি। দেখেন দেখেন যখনই ওপেন আপনি একবার বন্ধ করে যখনই ওপেন করতে চান তখন এটা সিকিউরিটি চাবে। আমি আবার সিকিউরিটি কোড চাবে, আমি আবার সিকিউরিটি কোডটা দিচ্ছি। দেখেন আমি সিকিউরিটি কোডটা দিলাম, অর্থাৎ পাসওয়ার্ডটা দিলাম, আমি ওপেন ওকে করলাম। দেখেন এই দেখেন আমার এখানে এই ফাইলটা আর এই ফাইলটা আমি মানে লক করে রেখেছি এখানে। এখন যদি আমি এই ফাইলটা ক্লিক করি তাহলে সে এই ফাইলটা এখান থেকে ওপেন হবে। দেখেন আমি ওপেন করলাম, ক্লিক করলাম, দেখেন এই ফাইলটা ওপেন, অর্থাৎ এই ফাইলটার ভিতরে কিছু নাই। আচ্ছা আমি যেটার মধ্যে আছে, যেমন ধরেন আমি এই ফাইলটা ওপেন করি, দেখেন ওপেন করলাম, দেখেন এখান থেকে ওপেন হয়েছে, অর্থাৎ এই ফাইলটা আর ই ড্রাইভের মধ্যে নাই, অর্থাৎ এই ফাইলটা এই এখানে চলে আসছে। অর্থাৎ যেহেতু এখানে চলে আসছে ওইখানে নাই, সুতরাং এটা আর কেউ মানে মানে দেখার কোনো প্রশ্ন আসে না। যদি আপনাকে আপনি সে যদি ঠিক আপনার মতো ফোল্ডার লক লকে যায় আপনার নির্দিষ্ট পাসওয়ার্ড দিয়ে যদি সে ঢুকে তাইলে সে এই ফোল্ডার এই ফাইল এই ফোল্ডার দুটি দেখতে পাবে, নয়তো বা দেখতে পাবে না। এখন আপনার প্রশ্ন হলো যে ঠিক আছে আমি এই ফাইলটা করলাম, লক করলাম, কিন্তু এখন প্রোটেকশন দিয়ে রাখলাম, আমি প্রোটেকশন দিতে চাই না, এটা যথাযথ ই ড্রাইভে দেখতে চাই। এখন দেখেন আপনি যদি প্রোটেকশন অফ এই এখানে ক্লিক করে এটা অর্থাৎ সিলেক্ট করে যদি আপনি এখানে ক্লিক করেন, তখন দেখেন সাথে সাথে প্রোটেকশন অফ হয়ে গেছে গা, এই নীল তালাটা লাল হয়ে গেছে এবং তালাটা খুলে গেছে। এখন আপনি আমরা যদি এটাকে অফ করে দিই, অফ করে দিয়ে আমি আবার যখন যাই, আমি ই ড্রাইভে গেলাম, আপনারা একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, আমি ই ড্রাইভে গেলাম, ই ড্রাইভে গেলাম, দেখেন এই দেখেন আমাদের আলম এক দুই তিন এই ফাইলটা, এই ফোল্ডারটা এখানে চলে আসছে, অর্থাৎ এটা প্রোটেকশনে নাই। তাইলে এখন যদি আবার আমি এটাকে প্রোটেকশন দিতে চাই, আবার আমরা ওইখানে যাই, আমাদের ফোল্ডার লক অপশন ওপেন করলাম। দেখেন ফোল্ডার লক ওপেন করার পর দেখেন আবার দেখেন যখনই আমি এটা ওপেন করতে চাই তখন এটা পাসওয়ার্ড চাই, আমি আবার পাসওয়ার্ড দিয়ে ঢুকি, পাসওয়ার্ড দিয়ে ঢুকলাম, ওকে করে দিলাম। দেখেন এখন যদি এটাকে আবার প্রোটেকশন দিতে চাই, এটাকে সিলেক্ট করে যদি এই যে প্রোটেকশন, প্রোটেকশন অন, এটা যদি অন করে দিই, দেখেন সাথে সাথে এটা অন হয়ে গেছে। এখন বিষয় হইল যে আমি ঠিক আছে আমি এটা করলাম, কিন্তু এটা আনলক করতে চাই আবার, তাইলে কোনো বিষয়ই না, শুধু খালি এটা সিলেক্ট করে এই আনলকে ক্লিক করার সাথে সাথে এই ফোল্ডার চলে গেল। দেখেন কত মজার বিষয় এবং কত ইজিলিভাবে এই বিষয়টা ব্যবহার করা যায়। তাই আমার মনে হয় যে আমাদের এই বিষয়টা অনেক কাজে আসবে। আপনারা যারা, আপনাদের যদি ন্যূনতম উপকার হয়ে থাকে, আপনার কোনো বিষয়কে আপনি সিকিউর করে রাখতে চান এবং সেটা আসলে এই সফটওয়্যারটার মাধ্যমে খুব সহজে রাখা যায়, তা আমার নিশ্চয়ই মনে হয় যে আপনাদের যথেষ্ট ভালো লাগবে এবং উপকার উপকারে আসবে। যদি ন্যূনতম উপকার হয়ে থাকে তাহলে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমার এই মানে ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে ক্লিক করবেন। এরকম সুন্দর কিছু ভিডিও পাওয়ার জন্য আপনারা পাশে থাকা কি বলা হয় বেল বাটনটিতেও ক্লিক করে রাখবেন, যাতে যথাযথভাবে এবং খুব সহজে আপনারা পেতে পারেন। তা আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।